আমরা প্রায়ই বোবা মানুষ দেখে থাকি যারা মুখে কথা বলতে পারে না, কিন্তু তারা বিভিন্ন শব্দ করে অঙ্গিভঙ্গি করে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারা কি কানে শুনতে পায়? আমরা সাধারণত জানি যে বোবারা কানেও শুনতে পায় না, কিন্তু কেন বলুন তো? আসলে বিষয়টা আমাদের একটু উল্টো করে ভাবতে হবে। যারা জন্মগতভাবে কালা, অর্থাৎ কানে শুনতে পায় না, তারাই কিন্তু কথা বলতে পারে না, পরবর্তীতে বোবা হয়ে যায়। কিন্তু এর কারণ কি? তার কারণ হচ্ছে আমরা যখন কথা বলতে শিখি তারও আগে আমরা কথা বলতে শুনি মানুষের। সাধারণত বাবা মায়ের কাছে বা আত্মীয় স্বজনের কাছে আমরা যখন বাচ্চা থাকি তখন বিভিন্ন কথা শুনি। আমাদের যে মাতৃভাষা সেটাতেই সাধারণত শিশুরা কথা বলতে শেখে। তার একটা প্রধান কারণ হলো তারা প্রথমে সেই মাতৃভাষাটা শোনে, কানের মাধ্যমে শোনে। আর যারা জন্ম থেকেই ক্ষীণ শ্রবণ শক্তি নিয়ে জন্মায় বা কানে শুনতেই পায় না, সম্পূর্ণভাবে কালা, তারা কথা শুনতে পায় না। আর সেই কানের মাধ্যমে শব্দ ব্রেনে পৌঁছতে পারে না। আর ব্রেনে যদি কোনো শব্দ না পৌঁছয় তাহলে ব্রেনও সেটাকে প্রসেস করতে পারছে না, প্রয়োজনীয় নির্দেশ দিতে পারছে না ভোকাল কর্ডকে যে কি শব্দ সে উচ্চারণ করবে, কিভাবে সে শব্দ উচ্চারণ করবে। তাই যারা শুনতে পায় না কানে, তারাই কিন্তু কথা বলাটাও শিখতে পারে না, তাই তারা বোবা হয়ে যায়। তবে এখন চিকিৎসা বিজ্ঞান খুব উন্নত হয়েছে, নতুন নতুন যন্ত্রের সাহায্যে আমরা মানুষকে কথা বলাতে পারি এবং কানে শোনাতেও সক্ষম। তবে কেউ যদি জন্ম থেকেই কানে কালা হয়ে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু এটা প্রায় অসম্ভব। অনেক ক্ষেত্রে আমরা কথা বলানো শেখাতে পারি, যদিও এটা বেশ জটিল এবং কষ্টসাধ্য প্রক্রিয়া। এরকমও কিছু মানুষ পাওয়া যায় যারা কানে ক্ষীণ শুনতে পেলেও কথা বলতে পারেন না, তবে সেই সংখ্যা নিতান্তই কম। আরও যে দুই কারণের জন্য মানুষ বোবা হয়ে যায় সেটা হলো যদি কোনো দুর্ঘটনায় পড়ে বা কোনো জেনেটিক ডিসঅর্ডার তার মধ্যে দেখা যায়, তাহলেও কিন্তু মানুষ কথা বলতে পারে না, যদিও কানে শুনতে পায়। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দেখার জন্য ধন্যবাদ।